পঞ্চায়েত সদস্যের বাড়ি এখন অপরাধের আঁতুড়ঘর। ব্রাউন সুগার তৈরির ল্যাব গুলিয়ে দিল শীতলকুচি থানার পুলিশ। জনপ্রতিনিধির বাড়ির ভেতর বসে চলেছে মরণ নেশার কারখানা। এমনই এক চমকে দেওয়া ঘটনা ঘটল কোচবিহারের শীতলকুচিতে। তৃণমূলের পঞ্চায়েত সদস্য জেসমিন বিবির বাড়িতেই তৈরি হচ্ছিল ব্রাউন সুগার। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার ভোরে হানা দেয় শীতলকুচি থানার পুলিশ। অভিযানে হাতে নাতে ধরা পড়ে ছয় যুবক। এদের মধ্যে তিনজনের মালদায় বাসিন্দা, জয়গার দুজন, শিলিগুড়ির একজন রয়েছে। বাড়ির একাংশে তৈরি হচ্ছিল কৃত্রিম ল্যাব, সেখানে তৈরি হচ্ছিল বিপজ্জনক এই মাদক। খবর পেয়ে ঘটনাস্থলে যান মাথাভাঙ্গার এসডিপিও সমরেন হালদার, শীতলকুচির জয়েন্ট বিডিও সন্দীপন দাশগুপ্ত ও থানার ওসি অ্যান্থনি হেরো। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বিরুদ্ধে মামলার পাশাপাশি ঘটনার গভীরে পৌঁছতে শুরু হয়েছে তদন্ত। যদিও পঞ্চায়েত সদস্য জেসমিন বিবি ও তার স্বামী ঘটনার পর থেকেই পলাতক। অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, ধৃতদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাজনৈতিক মহলেও প্রশ্ন উঠেছে, যেখানে জনপ্রতিনিধির বাড়িতেই গড়ে ওঠে নেশার ঠেক, সেখানে সাধারণ মানুষের ভরসা কোথায়?
এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে কি নতুন? এমন কোনো দুর্নীতি আছে, বাজে কাজ আছে তৃণমূল করতে পারে না, এরকম কোনো ইনস্ট্যান্স আছে, উদাহরণ আছে? সে ব্রাউন সুগারেই বলুন, নিষিদ্ধ ড্রাগেই বলুন, যত্রতত্র তৃণমূলের নেতা নেত্রী, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক, এমপি সবাই তো জড়িত আছে।
পুলিশ আইনের কাজ করেছে। আমরা যাব পুলিশ আরও শক্ত হাতে যে কোনো অন্যায়ের মোকাবিলা করে।
এই যে
দলের ভাবমূর্তি এখানে ক্ষুণ্ণ হওয়ার কোনো ব্যাপার নেই। সমাজে সব ধরনের লোক থাকে। আমাদেরও পঞ্চায়েত সদস্যের মধ্যে এক দুইজন খারাপ ছিল, তাই দলের তার মধ্যে কোনো প্রভাব পড়বে না।
দলীয়ভাবে কি ব্যবস্থা নেওয়া হবে তাহলে?
আমরা দলীয়ভাবে পুলিশ তদন্ত করেছে, দলীয়ভাবে আমরা তদন্ত করে তার প্রতি আমরা ব্যবস্থা নেব।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
Girindranath Barman, district chairman.